অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে পঁচিশ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। অত্যন্ত চমৎকার এবং তাৎপর্যপূর্ণ কথা তিনি বলেছেন। সমসাময়িক সময়ের যতগুলো প্রসঙ্গ আছে, সুবিধা, অসুবিধা, সম্ভাবনা এবং চ্যালেঞ্জ, এবং ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে যেই ক্রান্তি লগ্নে নিয়ে এসেছে, রাষ্ট্রের সমস্ত ইনস্টিটিউশনগুলোকে যেভাবে ধ্বংস করছে, কৃষিখাত, অর্থনীতি, রেমিটেন্স এবং বিচার বিভাগ সহ প্রতিটা বিষয় তিনি টাচ করছেন। আমি ওনার কথাগুলো শুনে রীতিমতো অভিভূত হয়ে গেছি। আমি চেষ্টা করছি প্রতিটা কথা খুব মনোযোগ দিয়ে শোনার জন্য, যেহেতু উনি ইন্টারিম গভর্নমেন্টের একজন প্রধান এবং আমরা একটা দেশের নাগরিক। সো আমার এবং একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি ভাবলাম ওনার প্রত্যেকটা কথা আমার শোনা উচিত, যে উনি কতটুকু আন্তরিকতার সাথে ব্যাপারগুলোকে ডিল করে। তো এর মধ্যে আমি দুটো পয়েন্টকে একটু হাইলাইট করার জন্য ক্যামেরার সামনে আসছি। ওনাই একটা কথা বলেছেন যে আমরা ল এনফোর্সমেন্ট যে এজেন্সিগুলো আছে, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আর্মি, সকল বাহিনীর মধ্যে যারা ক্রিমিনাল, অপরাধী এবং অতি উৎসাহী হয়ে যারা দলীয় মানে ক্যাডার হয়ে পোশাক পরিধান করেছেন, মানে যেটা আমরা বলি যে পুলিশ লীগ, সো যারা অতি উৎসাহী হয়ে গুলি চালিয়েছে, দীর্ঘ ষোলো বছরের দুঃশাসন করেছে, তাদেরকে তিনি বিচারের মুখোমুখি করবেন। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আমার মনে হয় সকল বাংলাদেশিদের এটা চাওয়া। কারণ একটা দেশে যখন ক্রিমিনালদের বিচার না হয়, তখন সেখানে পরবর্তীতে ক্রিমিনালরা এই ক্রাইমগুলা, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, তারা এটা করতে উৎসাহিত হয়। এই সরকারের আমলে এটা করার পরে ঠিক পরবর্তী সরকারের হয়ে তারা একই কাজ করবে। এবং প্রফেসর ইউনূস সে কথাটাই বলছেন যে তাদেরকে শাস্তি নিশ্চিত করে এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে কোনো বাহিনীর কোনো লোক কথা বলতে না পারে যে উপর মহলের চাপে আমরা এটা করেছি। আমি ওনার কথাটা শুনে আসলে আমি আমার কাছে মনে হয়েছে ওনাকে অবশ্যই একটা যৌক্তিক টাইম দেওয়া উচিত, কারণ এতটুকু আন্তরিকতা আছে যে ক্রিমিনালদেরকে এবং বিশেষ করে রাষ্ট্রের যে সমস্ত গুরুত্বপূর্ণ ইনস্টিটিউশন, এদের মধ্যে যারা কাজ করে, যারা অপরাধী, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। এক, এটা এটা অত্যন্ত আমি আমাদের পক্ষ থেকে আসলে ওনাদেরকে ধন্যবাদ দিই, ওনাদের পুরো টিমকে যারা উপদেষ্টা আছেন এই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য। এরপর আরেকটা বিষয় আমি একটু হাইলাইট করতে চাই। উনি শেষের দিকে উনি বললেন যে আমি আপনারা কতদিন আমাদেরকে রাখতে চান, বা এরকম প্রশ্ন আসতে পারে যে আপনি কবে নামবেন। এইটা একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি অত্যন্ত বিব্রত ফিল করি, কারণ ষোলো বছরের এই জঞ্জাল মাত্র ষোলো দিনে শেষ করা সম্ভব নয়। আপনাদেরকে মনে রাখতে হবে ওনাদের একটা সময় অবশ্যই দরকার, একটা টাইম ফ্রেম অবশ্যই দরকার। এই এই এতগুলো মানুষ হঠাৎ করে আওয়ামী লীগ এমনভাবে রাজনীতিটা করছে, এতদিন দমন পীড়ন দুঃশাসন করছে, ক্যাটাস্ট্রফিক ফেল হয়েছে তাদের। সো এই জায়গাটাকে ফিল আপ করতে হবে। তো ওনাদের হচ্ছে যে সমস্ত ইনস্টিটিউশনগুলো আছে, ইনক্লুডিং ইলেকশন কমিশন, পুলিশ প্রশাসন, এগুলোকে রিস্টোর করতে হবে। সো ওনাদেরকে আপনার টাইম দিতেই হবে। সেক্ষেত্রে দেখেন এবি পার্টি, জামায়াত ইসলামী এবং এনডিএম, বিজেপি, এরা কিন্তু সবাই বলছেন যে আপনাদের একটা যৌক্তিক সময় দরকার এবং সেই সময়টা আপনারা নেন, নিয়ে আপনারা সেইভাবেই ইলেকশন কমিশন বা অন্যান্য রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনারা সেইভাবে রেডি করেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি প্রথমে তিন মাসের কথা বলছেন, এখন আবারও তিনি ইলেকশনের রোডম্যাপ চেয়েছেন। এটা আসলে খুবই লজ্জাকর এবং অতি বাড়াবাড়ি বলে আমি মনে করি। এত তাড়াহুড়োর তো কিছু নেই। এই দুঃশাসন, আওয়ামী দুঃশাসন যদি চলতো, আপনারাও তো চলতেন এভাবে আন্দোলন সংগ্রাম করতেন। অতএব এটা আমাদের জন্য আমি মনে করি অত্যন্ত সৌভাগ্যের বিষয়। প্রফেসর ইউনূসের মতো ওয়ার্ল্ড রিনাউন্ড একজন ফেমাস পার্সনকে আমরা এখানে পেয়েছি। আজকে দেখেন উনি বলার সাথে সাথে মানুষ বাংলাদেশের জন্য ডোনেশন করতেছে, পুরো পৃথিবীতে উনি উনি ওনার সুখ্যাতি আছে। তাহলে এত তাড়াহুড়ো কিসের? উনি সময় নেক, পুরো দেশটাকে উনি গুছাক, সমস্ত ইনস্টিটিউশনগুলোকে উনি গুছাক, তারপরে একটা free, fair, credible and inclusive একটা ইলেকশন দেখ, সেখানে সমস্ত দলের অংশগ্রহণে একটা পার্টিসিপেটরি ইলেকশন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আমাদের সেই জন্য ধৈর্য ধরতে হবে এবং ওনাদেরকে সাপোর্ট দিতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। Thank you.